আপনি কি ফেসবুকে ভিডিও বানান অথচ দর্শক বাড়ছে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা ফেসবুকের নতুন একটা আপডেট সম্পর্কে জানবো এবং এই আপডেটে facebook শেয়ার করেছে একজন ফেসবুকের নতুন কন্টেন্ট ক্রিয়েটর সে কিভাবে তার পেজ বা প্রোফাইলটি গ্রো করতে পারে এবং খুব দ্রুতই সফলতা অর্জন করতে পারে সেটা শেয়ার করবো আজকে ফেসবুকের এই আপডেটের মাধ্যমে। সো এভরিওয়ান, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে নতুনদের জন্য। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, প্রথমে Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেই। অ্যান্ড এভরিওয়ান, ফেসবুকে যে সার্চ বার রয়েছে এখানে আমরা চলে আসছি। অ্যান্ড এখান থেকে আমরা Facebook ফর ক্রিয়েটর লিখে সার্চ দেবো। অ্যান্ড ফেসবুকের যে আপডেটটি রয়েছে সেটা সম্পর্কে আমরা কিন্তু আজকে বিস্তারিত জানবো। সো একটু নিচে দিকে গেলে কিন্তু এই যে এখানে দেখতে পারবেন ফেসবুকের যে নতুন একজন ক্রিয়েটর রয়েছে তারা সিমন, সে কীভাবে ফেসবুকে দ্রুত গতিতে সে গ্রো হচ্ছে তার পেজটি এবং সে সফলতা খুব দ্রুত কীভাবে পেল সেই সম্পর্কে facebook এখানে সে তাদের একটা আপডেট শেয়ার করছে। দেন এই প্রসেসে যদি আমরা কাজ করে থাকি তাহলে কিন্তু আমাদেরও যে Facebook পেজ প্রোফাইল যেটাতে কাজ করতেছি সেটা কিন্তু খুব দ্রুত গ্রো করে নিতে পারবো আমরা, আর সফলতা খুব দ্রুত কিন্তু পেয়ে যাব। 2025 সালের Facebook নতুন একটি ফিচার চালু করেছে যা নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের সাপোর্ট করে। যারা ভালো কন্টেন্ট বানাচ্ছেন কিন্তু ভিউজ পাচ্ছেন না, এই ফিচার তাদের কন্টেন্ট এমন দর্শকের কাছে পৌঁছে দেয় যারা আগে কখনো তাদের ফলো করেননি। আপনি একটা কন্টেন্ট বানাচ্ছেন, সে কন্টেন্টটি এমন একটা দর্শকের কাছে দিবে, সে দর্শকটা কখনোই আপনাকে ফলো করে নাই এবং আপনার কন্টেন্ট কখনোই সে দেখে নাই, এমন নতুন দর্শকের কাছে কিন্তু আপনার কন্টেন্টটা দিবে। এর ফলে কিনা আপনি আজারে একটা কন্টেন্ট বানালে তা হবে না, আপনাকে মানসম্মত একটা কন্টেন্ট বানাতে হবে। অ্যান্ড এভরিওয়ান, এখানে যে তারা সুমন তার কথা বলা হয়েছে এবং তার যে আইডিয়াগুলো শেয়ার করা হয়েছে তা হলো সে কিন্তু একজন মিউজিক টিচার এবং পারফর্মার, যিনি কণ্ঠ প্রশিক্ষণের ভিডিও বানান। তিনি তার ভিডিওগুলোতে বিভিন্ন ভোকাল টেকনিক শেয়ার করেন। Facebook এর এই নতুন ফিচার তাকে এমন অডিয়েন্স দিয়েছে যারা আগে তাকে চিনতেন না। মাত্র 3 মাসে তার ফলোয়ার বেড়ে যায় 9000 থেকে 5 লাখে। সো এটা তো বুঝতেই পারতেছেন কীভাবে সে একটু এগিয়ে গেছে, সে কিভাবে এগুলো যে কিভাবে সে কাজ করতেছে সেগুলো তো জানতে হবে, তাই না? আপনি যদি ফেসবুকের জন্য কন্টেন্ট বানিয়ে থাকেন তাহলে আপনার জন্য কাজ হচ্ছে হাই কোয়ালিটি কন্টেন্ট এবং কনসিস্টেন্টলি অরিজিনাল যে কন্টেন্টটা রয়েছে সেগুলো বানাতে হবে, ঠিক আছে? এগুলো যদি বানান তাহলে কিন্তু ফেসবুকের সফলতা দ্রুত পাবেন। অ্যান্ড প্রথমে কিন্তু বলছিলাম আজাইরা ভিডিও বানালে চলবে না, মানসম্মত ভিডিও বানাতে হবে, হাই কোয়ালিটি এবং আপনার নিয়ম অনুযায়ী ফেসবুকের কন্টেন্ট বানাতে হবে এবং আপনার কন্টেন্ট যে মান আছে সেই কন্টেন্টটি এমন মান তুলে ধরতে হবে, মানে টপিক দিয়ে আপনাকে ভিডিওটা বানাতে হবে এবং ফেসবুকের যে দর্শক রয়েছে অডিয়েন্স তাদেরকে যেন আকর্ষণ করে এমন ভিডিও আপনাকে বানাতে হবে। সো বুঝতেই তো পারতেছেন ফেসবুকের যে কাজগুলো করতে হবে। এই যে ফেসবুকের একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে যেভাবে কাজ করেছে, যে টপিকে কাজ করে, সেটা কিন্তু facebook এখানে শেয়ার করেছে। অ্যান্ড facebook কিন্তু আমাদেরকে হেল্প করতেছে এই আপডেটগুলো দিয়ে, যে এইভাবে এইভাবে কাজগুলো করুন। তো এভরিওয়ান, এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।